বাংলাদেশ টিমে আপনার আফিফকে তাকে চান্স দেওয়া হয়েছিল, পারভেজ ইমন ছিল, বাট তারা একটা ম্যাচও খেলতে পারে নাই। আমার কথা হচ্ছে যে হয়তো তারা খেলতে পারেনি বলে টিমের সাথে আছে। ভাই, ম্যাচে মানে বেঞ্চে বসে থাকা আর মাঠে খেলা দুটার মধ্যে দুই রকম ব্যাপার আছে। কারণ ওরা খেলেনি, না খেলে তাদেরকে বাদ দিয়ে তারা হয়তো তুমি টিমের সিস্টেমের মধ্যে আসো, রাইট? কিন্তু আমাদের কি দাঁড়ায়, বাঙালি একটা কথা কি, তুই তো ম্যাচই খেলতে পারিসনি, তো তো মাঠেই নামায় নাই। সাইকোলজিক্যালি হিট করে, ওরা তো মানুষ, ওরা তো মানুষ, হিট করে, কিন্তু তখন কি দাঁড়ায়, তার আসলে সে মেন্টালি মোটিভ হওয়ার মতো তার যে ভেতর দিয়ে স্পিরিট কিন্তু হয় না। এখন যখন সৌম্য চান্স পাবে, খেলবে, তখন সৌম্য যদি খেলতে পারে একটা ম্যাচ হোক দুটো ম্যাচ হোক, তার কিন্তু একটা জিনিস দাঁড়াবে যে আমি আসলে এরকম, নিজেকে সে জানতে পারবে। তখন টিম ম্যানেজমেন্টও বলতে পারবে না ঠিক আছে সৌম্যকে দিয়ে কাজটা সম্ভব বা পসিবল না, কারণ আপনার তো ম্যাচে নামলে আপনার তো এটা প্র্যাকটিস ম্যাচ না, আপনি প্র্যাকটিস করে নামলে এটা মূল ম্যাচ, আপনাকে যা এই ম্যাচে করতে হবে। আপনি একটা ম্যাচে যেটা করতে পারবেন হয়তো আরো দুই তিনটে ম্যাচে গিয়ে সে কাজটা করতে পারবেন। কিন্তু এই যে ব্যাপারটা, চান্স দেওয়া উচিত। যেমন কোনো প্লেয়ারকে আসলে সাইড বেঞ্চে রাখার মধ্যে কোনো মানে বিশেষত্ব নেই, প্লেয়ারকে খেলাইতে হবে। হ্যাঁ, এটাও মাথায় রাখতে হবে যেন প্লেয়ার খেলতে খেলতে ইনজুরিতে না পড়ে যায়, ওটাও কনসার্ন রাখতে হবে। কারণ আমরা অনেক সময় দেখা যায় যে একটা প্লেয়ার খুব ভালো খেলতেছে, ঠিক আছে, তো ভালো খেলতে খেলতে কি দাঁড়ায়, ওই প্লেয়ারটা আমরা প্রত্যেকটা ম্যাচ খেলে যে তার কনসিস্টেন্সি। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে আমি যে একটা প্লেয়ারকে তিনটা ম্যাচে খেলা ফেলাম, যদি কোনো কোনো ইনজুরিতে পড়ে যায় তাহলে তো আমার বড় ম্যাচে গিয়ে তাকে সাফারটা করতে হবে। এটা অনেক সময় করে থাকে না। আপনি হয়তো বা আমি ক্রিকেটের প্রসঙ্গে বলছি, কিন্তু যদি লাস্ট আমরা যদি রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখের খেলা যেটা চ্যাম্পিয়ন্স লিগ হয়ে গেল, সেখানে যে কার্লো আনচেলত্তি যেই চেঞ্জটা এনেছিল অর্থাৎ ম্যাচের মধ্যে, তার মানে কি একজন কোচ তার টিমটা কিভাবে করলে রিসাফল হবে, কিভাবে করলে অপোনেন্টের জন্য ওই টিমটা একটা ভয় ধরবে, এটা কিন্তু তার মাথা থাকে। ঠিক ক্রিকেটেও টিম ম্যানেজমেন্টে কিন্তু এই জিনিসটা করা উচিত যে আমি আমার তুরুপের তাস যেটাকে, এই প্লেয়ারটা যদি আমি সবসময় খেলে ওপেন করে ফেলি তাহলে কিন্তু অপোনেন্ট টিম জেনে যাবে। সেক্ষেত্রে হ্যাঁ, এটাও হতে পারতো, লিটন দাসকে প্রথম দুইটা ম্যাচ খেলানোর পর হয়তো তাকে বলতো ঠিক আছে ওকে ম্যান, তুমি থার্ড ম্যাচে রেস্ট নাও, ঠিক আছে আমরা অন্য একটা প্লেয়ারকে এখানে মাঠে নামাই, আর সময় সুযোগ পাবে। কিন্তু আমার কথা হচ্ছে কি, লিটন যখন ব্যাট প্যাচে পড়লেন, লিটন যখন সমালোচনা হলেন, যখন সে মেন্টালি একটু ডিস্টার্ব হয়ে গেলেন, তখন সে টিম থেকে বাদ পড়লেন। বাট তাকে তো আরো আগেই টিমের সাইডে রেখে অন্য একজনকে সুযোগ দেওয়া যেত।
মেন্টালি লিটনকেই আরো চাপে ফেললো।
চাপে ফেলা হলো, মেন্টালি লিটনকে চাপে ফেলা, রাইট? এই কথাটাই লাস্ট ম্যাচটা হয়তো বা ধ্রুবকে চান্স দিতে পারতো, আফিফকে চান্স দিতে পারতো, ইমনকে চান্স দিতে পারতো। ঠিক আছে, আপনার হাতে তো দুটো ম্যাচ আছে, আপনি ওদেরকে চান্স দিয়ে এরপরে আপনি লাস্ট দুটো ম্যাচ, আপনি তো আগেই জানতেন যে আপনি শেষ দুটো ম্যাচে চেঞ্জ করবেন, এটা আগেই বলা হয়েছে। তাহলে থার্ড টি20তে কেন পারভেজকে, ইমনকে, কেন আফিফকে চান্স দেওয়া হলো না? ওই দুজনকে চান্স দেওয়া দিয়ে আপনি বলেন ঠিক আছে ওকে ফাইন, তোমরা টিমের সাথে আছো, তোমরা খেলছো, তোমরা এখন বিশ্রাম যাও, আমি অন্যদেরকে সিনিয়র প্লেয়ারদেরকে খেলাই, হয়ে যেতে পারতো। বাট ওই যে বললাম টিম ম্যানেজমেন্ট যে কোনো একটা কিছু করবে, এটা নিয়ে একটা ওই যে আপনি যেটা বলছেন কন্ট্রোভার্সি, এটা আসলে তাদের মতো তাদের একটা থিং থাকে, তারা হয়তো এভাবে চিন্তা করে। বাট সবসময় তো আপনি গ্রামার মেনটেন করে খেলতে পারবেন না, কখনো তো কখনো তো মানে গ্রামারের বাইরেও কিছু খেলা খেলতে হবে। কারণ আপনি আইপিএলে দেখেন যে মাসলম্যান, যে প্লেয়াররা যে রান হচ্ছে, এটা তো টি20তে কল্পনাতীত।
টি-20 কল্পনা যে এত রান হওয়াটা কিন্তু হচ্ছে তো, বাস্তব তো এটা। তার মানে কি আপনি এটা অস্বীকার করতে পারতেছেন না। ঠিক তেমনি আমাদের প্লেয়ার থেকে এখন টি-20-তে একটা প্লেয়ার, আগে আমরা তো 50 আশা করতাম, এখন তো সেই এক্সপেকটেশন আরো বেড়ে গেছে যে একটা প্লেয়ার ওপেনে এসে নামবে, তাকে 100 করতে হবে, নতুবা টিম একটা ভালো মার্জিন দাঁড়াতে করতে পারবে না। তার মানে কি কতটা প্রত্যাশা বাড়ছে। তো এই জায়গাটা আসলে টিম ম্যানেজমেন্ট আমার মনে হয় যে আরেকটু নজর দেওয়া উচিত যে আসলে আমার টিমটাকে আরেকটু কীভাবে স্ট্রং করা তৈরি করে মানে গড়ে তোলা যায় আর কি।